আজকে আমি শেয়ার করব এই সুন্দর একটা কিউট বেবি ড্রেস। দেখুন, এই যে পাইপিং করা, উপরে দেখতেই পাচ্ছেন ফিতা দেওয়া, আর নিচে এরকম ডিজাইনার ফ্লাওয়ার করা। কত সুন্দর একটা কিউট বেবি ড্রেস। এই ড্রেসটা বেবিরা যেমন পরেও আরাম বোধ করবে, আবার পরাতেও কিন্তু অনেকটাই সুবিধা, দেখতেই পাচ্ছেন। আর ঘরে থাকা টুকরা কাপড় দিয়ে কিন্তু আমি এই বেবি ড্রেসটা তৈরি করেছি। আর এখানে এভাবে ফ্লাওয়ার দিয়েছি, দেখতে যেমন সুন্দর, আর এটা কিন্তু করাটা অনেকটাই সহজ। তো দেখুন, এখানে আমি 2 পিস কাপড় নিয়ে নিয়েছি। কাপড়ের লম্বাটা দেখিয়ে দিচ্ছি 15.5 ইঞ্চি, অর্থাৎ কাপড়ের ঘেরটা, আর কাপড়ের লম্বাটা এখানে 9.5। তো কাপড়টাকে আমি এভাবে চারপাটে ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখুন, চারপাটে ভাঁজ করে নিলাম। আর খোলা দিকটা থেকে আমি আর্মহোলের মাপটা নিব। এই দেখুন, এটা খোলা পাশ, এখান থেকে আমি 1 ইঞ্চি করে এভাবে মার্ক করে 2.5 ইঞ্চি একটা বক্স করে নিচ্ছি। এটাই হবে আর্মহোল। এই ড্রেসটা আমি 6 মাস থেকে 1 বছর বেবির জন্য তৈরি করব। তো দেখুন, নিচ থেকে আমি হাফ ইঞ্চি এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি, এতে ড্রেসটা সুন্দর দেখাবে আর কি। আর গলাটা নিব আমি 1 ইঞ্চি, অর্থাৎ 1 ইঞ্চি ডিপ করে এখানে ফুটের সাথে এভাবে রাউন্ড করে মিলিয়ে দিলাম। এই তো হয়ে গেল আমার ড্রয়িং। তো এখন কাপড়টা আমি কেটে নিচ্ছি। দেখুন কতটা ইজিতে করা যায়। আর এটা কিন্তু আমার ঘরে থাকা টুকরো কাপড় দিয়ে ডিজাইন করে আমি এই ড্রেসটা তৈরি করব। তো এখানে 2 পিস কাপড়, তো এক পিস আমি সরিয়ে নিয়ে ফ্রন্ট পার্টে আমি একটু পাইপিং করব। এই জন্য দেখুন এক পিস কাপড় এভাবে মিডলটা করে নিলাম। মিডল করে আমি পাইপিং করব। তো পাইপিংয়ের জন্য 1 ইঞ্চি চওড়া করে 2 পিস কাপড় নিয়ে নিলাম। আর ঠিক 6 ইঞ্চি অর্থাৎ মিডল থেকে 3 ইঞ্চি করে এভাবে মার্ক করে নিলাম, যাতে মিডলটা ঠিক থাকে আর কি, এক সাইডে না হয় পাইপিংগুলো। তো এভাবে 2 পিস পাইপিং আমি লাগিয়ে নেব। তো পাইপিংয়ের কাপড়টাকে এভাবে ডাবল পাটে ভাঁজ করে নিচ্ছি। দেখুন, এভাবে ভাঁজ দিয়ে জাস্ট এখানে মার্কের উপর দিয়ে আমি এভাবে সেলাই করে নেব। এই যে কত সহজে আমি দেখুন 2 পিস পাইপিং করে নিচ্ছি। আর এভাবে একটা একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো হয়ে গেল। আমি ব্যাক পার্টে রাখবো না পাইপিংটা, ফ্রন্ট পার্টে। আর এখানে আমি আড়াআড়ি করে 1.75 ইঞ্চি চওড়া 6.5 ইঞ্চি লম্বা এক পিস কাপড় নিয়ে নিয়েছি। এটাই হবে আমার কুচির কাপড়টা, অর্থাৎ এটাই গলা হবে। তো এখানে দেখুন এই কাপড়টা যতটুকু আছে, অর্থাৎ 6.5 ইঞ্চি করে কুচিটা আমি এভাবে করে নেব।
আর কুচিটা যাতে অ্যাকুরেট থাকে, অর্থাৎ ডিস্টেন্সটা যাতে ঠিক থাকে, এভাবে কুচিটা করে নেব। আর কাপড়টা মেপে আমি দেখিয়ে নিচ্ছি। দেখুন এই যে কুচি করা কমপ্লিট। দেখুন আমি মেপে দেখে নিচ্ছি। তো এখন এই কাপড়টাকে আমি আড়াআড়ি করে কাটা কাপড়টা পাইপিনের, অবশ্যই যে কোনো পাইপিনের কাপড় আড়াআড়ি করে কাটতে হবে। তো দেখুন এভাবে সেলাই করে ঘুরিয়ে আমি এই যে চাপ সেলাই দিয়ে পাইপিং করে নিলাম। তো অফ ক্যামেরা আমি ব্যাক পার্টটাও রেডি করে নিয়েছি। আর নিচের সাইডটাতে আমি কুচি করব। তো যতটুকু বডির কাপড় আছে এর ডাবল কাপড় নিয়ে নিয়েছি কুচির জন্য, তাইলে কুচিটা বেশি হবে আর কি। তো দেখুন আমি কুচিগুলো একদম অ্যাকুরেটভাবে দিয়ে নিচ্ছি যাতে ছোটো বড় না হয় ডিস্টেন্সটা। তো এইভাবে আমি নিচের একটা ঘেরে এই যে কুচিটা করে নিলাম। আর কাপড়টা 3.25 ইঞ্চি, অর্থাৎ কুচির পরে 3 ইঞ্চি থাকবে। নিচের কাপড়টা অরিজিনাল সাইড, এই জন্য আর সেলাই করতে হয়নি। তো দেখুন পাইপিনের কাপড়টা আবারও আমি 12.5 ইঞ্চি লম্বা আর 1.75 ইঞ্চি চওড়া করে পাইপিনের কাপড়টা আড়াআড়ি করে কেটে নিয়েছি। আর্ম হলে আমি আবার একইভাবে ডাবল ভাঁজ দিয়ে পাইপিনের কাপড়টা দেখুন এক সাইডে সেলাই করে নিলাম। একইভাবে এই সাইডেও বাড়তি পাইপিনের কাপড়টা উপরে রেখে আর্ম হোলটাতে এই যে দেখুন জয়েন করে নিলাম। তো দুই সাইডের আর্ম হোলের পাইপিনের কাপড়টা লাগানো কমপ্লিট। এখন আমি দেখুন এভাবে মুড়িয়ে পাইপিংটা সেলাই করব। প্রথমে এই যে ডাবল ভাঁজ, তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এই যে দেখুন এভাবে চিকন করে সেলাই করে নিচ্ছি। এই ড্রেসটা কিন্তু বেবি পরেও যেমন আরাম পাবে, পরাতেও কিন্তু অনেকটাই সহজ। আর এই গরমের জন্য কিন্তু একটা পারফেক্ট ড্রেস। চাইলে আপনারাও তৈরি করে নিতে পারেন বাসায় থাকা টুকরো কাপড় দিয়ে। আমি কিন্তু কাট পিস, 3 পিসের যে কাট পিস কাপড়, এই কাপড়টা দিয়ে আমি এই ড্রেসটা তৈরি করে নিলাম। দেখুন কতটা কিউট একটা ড্রেস তৈরি হয়ে গেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, তো একবার ট্রাই করে দেখবেন। তো এই ড্রেসটা 6 মাস থেকে 1 বছর বেবিকে পরানো যাবে। তো এইভাবে আমি দেখুন অপোজিট সাইডটা ঘুরিয়ে একইভাবে পাইপিংটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। হয়তো একটা সাইড আমার কমপ্লিট। তো ব্যাক সাইডটা আমি কমপ্লিট করে নিলাম। তো অফ ক্যামেরায় ফ্রন্ট পার্টটা আমি কমপ্লিট করে নিয়েছি। এখন দেখুন সাইডটা আমি সেলাই করে নিচ্ছি, অর্থাৎ সাইড জয়েন করে নিচ্ছি।
এভাবে একইভাবে আমি দুইটা সাইড একইভাবে জয়েন করে নিলাম। তা আর এই পাইপিংয়ে আমি ফ্লাওয়ারের জন্য দেখুন 2.5 ইঞ্চি স্কোয়ার করে 2 পিস, অর্থাৎ 4টা ফিতার মাথায় আমি 4 পিস ফ্লাওয়ার লাগিয়ে নেব একইভাবে, তাহলে কিন্তু দেখতে সুন্দর দেখাবে। এই যে দেখুন কত সহজে এই ফ্লাওয়ারগুলো লাগিয়ে নিচ্ছি আর এভাবে উল্টিয়ে নিলাম। তো হয়ে গেল আমার ফ্লাওয়ারটা লাগানো কমপ্লিট। এভাবে ফিতাটা বেঁধে ড্রেসটা পরানো হবে, বুঝতেই পারছেন, আমি একটু দেখিয়ে দিলাম। তো এই যে ড্রেসটা কমপ্লিট। এখন আমি এটাকে আরেকটু সুন্দর করার জন্য এক পিস কাপড় নিয়ে নিয়েছি, 3.5 ইঞ্চি চওড়া আর প্রায় 16 ইঞ্চি লম্বা এক পিস কাপড় নিয়ে দেখুন ডাবল পাটে এভাবে একটা সাইড এই যে সেলাই করে নিলাম। এরপরে একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে আমি এভাবে এটাকে উল্টিয়ে কাপড়টাকে দেখুন নখের সাহায্যে এভাবে চেপে দুটা ভাঁজ করে নিলাম। আর সুই সুতা দিয়ে একটা সাইড থেকে আমি এভাবে দেখুন কাঁথা স্টিচ দিয়ে পুরোটা গুছিয়ে সেলাই করে নিলাম। আর এভাবে টেনে গুছিয়ে কাপড়টাকে দেখুন একটা সাইড এভাবে খোলা সাইডটা এভাবেই সেলাই করে দিচ্ছি। কত সুন্দর একটা ফ্লাওয়ার তৈরি হয়ে যাবে, দেখতেই পাবেন। পুরোটা ভিডিও স্কিপ না করে দেখুন। তো দেখুন কি সুন্দর একটা রাউন্ড ফ্লাওয়ার তৈরি হয়ে গেল। এই যে, তো এখন আমি একটা শো বোতাম নিয়ে নিলাম। আর এই যে বডির কাপড়টা, এই কাপড়টা থেকে দেখুন এভাবে মুড়িয়ে সুই সুতা দিয়ে দেখুন এভাবে একটা শো বোতাম তৈরি করে নিলাম। আর এই কাপড়টার উপরে এভাবে বসিয়ে দেখুন চারোটা সাইড ঘুরিয়ে এভাবে রাউন্ড করে শক্ত হাতে যেন খুলে না আসে আর সেলাইটা যাতে বাইরে থেকে দেখা না যায়, দেখুন এভাবে হ্যাম সেলাই দিয়ে পুরোটা আমি জয়েন করে নিলাম। আর সুতোটা এভাবে পেছন সাইডে বের করে নিলাম। এই তো হয়ে গেল ডিজাইনার ফ্লাওয়ার। অফ ক্যামেরা আমি একটা লাগিয়ে নিয়েছি আর এখন আরেক পিস আমি দেখুন লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। দুইটা যাতে সেম থাকে মেপে দেখুন এভাবে প্রথমে জয়েন করে নিলাম আর উপর থেকে বারবার এভাবে ঘুরিয়ে চারটা পাশ জয়েন করে নিচ্ছি।
এই ফ্লাওয়ারগুলি লাগানোর কারণে কিন্তু জামাটা অনেকটাই সুন্দর বেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর বেবিদের ড্রেসে কিন্তু ডিজাইন করলেই অনেকটা কিউট দেখায়। তো দেখুন, ফ্লাওয়ারটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি লাগিয়ে নিলাম, আর পেছনের দিকটাতে এভাবে ভালো করে গিট দিয়ে সেলাই করে নিলাম। তো হয়ে গেল আমার সুন্দর একটা টুকরো কাপড় দিয়ে কিউট ড্রেস। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই একবার ট্রাই করে।